তুমি কি জানো, নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির পরীক্ষায় যদি তুমি মাত্র একুশ মিনিট দেরি করো, তাহলে সেই দিনটিতে তুমি আর সেই পরীক্ষার হলে ঢুকতে পারবে না। ভাবো তো, একটু ট্রাফিক, একটু রিক্সার সমস্যা বা বাড়ি থেকে উঠতে দেরি হলে এই ছোট্ট একটা ভুলের জন্য পুরো সেমিস্টার নষ্ট হয়ে যেতে পারে। তাই আজকের ভিডিওটিতে আমরা আলোচনা করব এনবিইউ অ্যাডমিট কার্ডে লেখা রুলস আর রেগুলেশন, যা প্রতিটি ছাত্রছাত্রীর জানা জরুরি। কারণ অনেকগুলো নিয়ম আছে যেগুলো না জানার কারণে অনেক ছাত্রছাত্রীরা পরীক্ষা থেকে বহিষ্কৃত হয়। নমস্কার, আমি প্রিয়াঙ্কা বিশ্বাস, তোমাদের সকলকে স্বাগত জানাই study care WB YouTube চ্যানেলে। এখানে আমরা শেখাই যা কোনো কলেজে শেখানো হয় না। আজকের এই ভিডিওটি তোমাদের জন্য ঠিক ততটাই গুরুত্বপূর্ণ যতটা তোমাদের গুরুত্বপূর্ণ অ্যাডমিট কার্ড। ছোট্ট গল্প বলি। ভাবো, তুমি পরীক্ষার দিন খুব টেনশনে কলেজে পৌঁছালে এবং স্যার গেটে দাঁড়িয়ে আছেন, বলছেন অ্যাডমিট কার্ড দেখাও। অ্যাডমিট কার্ড দিলেও হঠাৎ স্যার বলেন, তুমি কলেজে নাম লিখেছো? তা না হলে তোমার এই পেপার ক্যান্সেল। শুনে মাথা ঘুরে গেল, তাই না? কারণ অ্যাডমিট কার্ডে লেখা আছে উত্তরপত্রে কখনো নাম বা কলেজ নাম লিখতে নেই, শুধু রেজিস্ট্রেশন নাম্বার, রোল নাম্বার এবং এক্সাম নেম লিখতে হবে। একটা ছোট্ট ভুল এবং এক বছরের পরিশ্রম জলে। এখানে অনেকগুলি রুল রয়েছে। Rule number one, late entry. পরীক্ষা শুরুর পর কুড়ি মিনিটের মধ্যে এলে স্যার অ্যালাউ করবেন, কিন্তু কুড়ি মিনিটের বেশি দেরি হলে game over. Rule number two, early exit নেই। এক্সাম শুরু হওয়ার এক ঘন্টা পর্যন্ত কেউ বাইরে বের হতে পারবে না, কারণ এনবিইউ মনে করে প্রথম এক ঘন্টা ছাত্রছাত্রীদের প্রশ্ন বোঝার সময়। Rule number three, answer sheet ফাঁকা হলেও জমা দিতে হবে, ডেস্কে রেখে বের হওয়া যাবে না, এটা আনফেয়ার মিনস ধরে নেওয়া হবে। Number four, correct paper code. যদি ভুল পেপার কোড লিখো তাহলে সেই পেপার ক্যান্সেল। অ্যাডমিট কার্ডে যা আছে ঠিক সেটাই লিখতে হবে। Rule number five, no borrowing. পরীক্ষায় অন্য থাকে পেন্সিল, স্কেল ধার নেওয়া যাবে না, কারণ এটি আনফেয়ার কমিউনিকেশন হিসেবে ধরা হয়। Number six, regular document only. Exam হলে শুধুই অ্যাডমিট কার্ড, রেজিস্ট্রেশন সার্টিফিকেট এবং ড্রয়িং টুলস নেওয়া যাবে। Number seven, mobile strictly. Mobile থাকলে এক্সপেল বা পরীক্ষা ক্যান্সেল। নন প্রোগ্রামেবল ক্যালকুলেটর ছাড়া কিছু অ্যালাউড নয়। Rule number eight, wrong paper equal to cancelled. ভুল প্রশ্নপত্র নিলে ইউনিভার্সিটি রক্ষা করবে না। Rule number nine, any misbehaviour, table চাপা ঝগড়া, whispering, everything can suspend your exam. এখন ভাবো, এক বছর পরিশ্রম করলে, রাতে না ঘুমিয়ে পড়লে, আর একটা ছোট্ট ভুল, নাম লিখে ফেললে অথবা সময় মতো পৌঁছাতে পারলে না। আমি চাই না তোমাদের সাথে এমন কিছু হোক, তাই এই নিয়মগুলি মুখস্থ নয়, মুখে গেঁথে নাও। আমার একটা কথা ভালো করে মনে রাখবে, মার্কস আসে পড়াশোনা দিয়ে এবং ফিউচার তৈরি হয় ডিসিপ্লিন দিয়ে। পরীক্ষার আগে অ্যাডমিট কার্ড ভালো করে পড়বে আর তোমার সাকসেস শুরু হোক রুলস ফলোয়িং মাইন্ডসেট দিয়ে। যদি ভিডিওটি হেল্পফুল লাগে, লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে study care WB YouTube চ্যানেলের সদস্য হয়ে।